ও কুদ্দুস ভাই, এ বাড়ি আসানি? কনে গেল রে সব? বাড়ি কেউ নেই নাকি? কুদ্দুস ভাই!
এই ঘটক সাহেব নাকি? হ্যাঁ ঘটক সাহেব, কি হয়েছে?
কুদ্দুস ভাই, তুমি না ওই পাত্রর কথা কইলে, ছেলে একখান পাইছি, একবার লাখে একখান সোনার টুকরো ছেলে পাইছি একটা।
তোমার কিরকম পাত্র নিয়ে এসো দিন দেখি, সোনার টুকরো কিরকম দেখি একটু।
খোকা, বাইরে আইদিন। এই দেখো বাপু, একবার সোনার টুকরো, এ খাঁটি সোনা। ও কি ছেলে, কি ছেলে!
দেখো দিনি, লজ্জার মুখ ঢেকেছে। বাবা, মুখের তো রুমালটা সরাও, আমি একটু দেখি।
লজ্জা লাগে, লজ্জা লাগে।
কি ব্যাপার, ছেলের কি দাঁত নেই? কি ব্যাপার বাবা, তোমার দাঁত নেই নাকি? দাঁতটা একটু দেখাও, আমি দেখি।
দাঁত আছে তো বাপু। খোকা, তোমার দাঁতটা একটু দেখাও শোনা।
আমি মনে করলাম দাঁত নেই, এ খাসি তো দেতি গেছে।